তুলসী পাতার উপকারিতা ও অপকারিতা।
তুলসী পাতার উপকারিতা ও অপকারিতা।
তুলসী পাতা উপকারী একথা প্রায় সবারই জানা, কিন্তু তুলসী পাতা খেলে কোনো উপকারগুলো পাওয়া যায় সে কথা অনেকেরই অজানা।
তুলসী পাতা উপকারী একথা প্রায় সবারই পাতা কিন্তু তুলসী পাতা খেলে কোনো উপকারগুলো পাওয়া যায় সে কথা অনেকেরই অজানা।
ওষুধ হিসেবে তুলসী পাতার ব্যবহার বেশ পুরনো।
ওষুধ হিসেবে তুলসী পাতার ব্যবহার বেশ হিসেবে এই পাতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে।
এই পাতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণে অনন্য বলেই হাজার বছর ধরে যোগ আছে ওষুধের তালিকায়।
এটি নানা গুণে অনন্য বলেই হাজার বছর ধরে ওষুধের তালিকায়।
জেনে নিন তুলসী পাতার কিছু উপকারিতা সম্পর্কে।
জেনে নিন তুলসী পাতার কিছু উপকারিতা সম্পর্কে।
সর্দি কাশি কমিয়ে দেয়। এটি খুব পরিচিত চিত্র যে ঠান্ডা লাগলেই অর্থাৎ সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়া হয় ওষুধ হিসেবে।
সর্দি কাশি কমিয়ে দেয়। এটি খুব পরিচিত চিত্র যে ঠান্ডা লাগলেই অর্থাৎ সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়া সর্দি কাশি হলে তুলসী পাতা সর্দি ও কাশি সারাতে এটি খুব দ্রুত কাজ করে।
সর্দি ও কাশি সারাতে এটি খুব দ্রুত কাজ করে। কারো বুকে কফ বসে গেলে তাকে প্রতিদিন সকালে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালোভাবে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে খেতে দিন।
কারো বুকে কফ বসে গেলে তাকে প্রতিদিন সকালে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালোভাবে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে খেতে দিন।
এতে দ্রুতই উপশম মিলবে। গলা ব্যথা দূর করে।
এতে দ্রুতই উপশম মিলবে।
গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার।
গলা ব্যথা দূর করে। গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার।
শ্বাসকষ্টের সমস্যা কমাতেও তুলসী পাতা বেশ উপকারী।
শ্বাসকষ্টের সমস্যা কমাতেও তুলসী পাতা বেশ উপকারী।
করোনা মহামারীর এই সময়ে তাই নিয়মিত তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন।
করোনা মহামারীর এই সময়ে তাই নিয়মিত তুলসী পাতা খাওয়ার তাই নিয়মিত কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গল করলে গলা ব্যথা দ্রুত সেরে যায়।
কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গল করলে গলা ব্যথা দ্রুত সেরে যায়। ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার এক মরণঘাতী অসুখের নাম।
ক্যান্সার প্রতিরোধ করে।
এই অসুখ দূরে রাখতেও সাহায্য করে তুলসী পাতা।
ক্যান্সার এক মরণঘাতী অসুখের নাম। এই অসুখ দূরে রাখতেও সাহায্য করে তুলসী পাতা।
এই পাতায় আছে রেডিও প্রোটেক্টিভ উপাদান যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলে।
এই পাতায় আছে রেডিওপ্রোটেক্টিভ উপাদান যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলে।
এতে আরও আছে ফাইটোকেমিক্যাল যেমন রোসমারিনিক অ্যাসিড, মাইরেটিনাল, লিউটিওলিন এবং এপিজেনিন।
এতে আরও আছে ফাইটোকেমিক্যাল যেমন যেমন এবং
এসব উপাদান ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে কার্যকরী।
এসব উপাদান ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে কার্যকর।
অগ্নাশয়ে যে টিউমার কোষ দেখা দেয় তা দূর করতেও তুলসী পাতা দারুণ উপকারী।
অগ্নাশয়ে যে টিউমার কোষ দেখা দেয় তা দূর করতে তুলসী পাতা দারুণ উপকারী।
পাশাপাশি দূরে রাখে ব্রেস্ট ক্যান্সারও। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
পাশাপাশি দূরে রাখে ব্রেস্ট ক্যান্সার।
রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে তুলসী পাতা।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে তুলসী অ্যাজমা, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি মোকাবিলায় কাজ করে এই পাতা।
অ্যাজমা, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি মোকাবিলায় কাজ করে এই পাতা। জ্বর সারাতেও তুলসী পাতা সমান উপকারী।
জ্বর সারাতেও তুলসী পাতা সমান উপকারী।
তুলসী পাতা ও এলাচ পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে খুব সহজেই বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
তুলসী পাতা ও এলাচ পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে খুব সহজেই বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
ক্ষতস্থানে তুলসী পাতা বেটে লাগালে তা দ্রুত শুকায়।
ক্ষতস্থানে তুলসী পাতা বেটে লাগালে তা দ্রুত ওজন কমায়।
ওজন কমায়। তুলসী পাতা খেলে তা রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই রোধ করে।
তুলসী পাতা খেলে তা রক্তের সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই রোধ করে।
তাই খুব সহজেই ওজন নিয়ন্ত্রণে রাখা যায়।
তাই খুব সহজেই ওজন নিয়ন্ত্রণে রাখা যায়।
সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে তুলসী দিয়ে তৈরি দুইশো পঞ্চাশ মিলিগ্রামের একটি ক্যাপসুল প্রতিদিন খাওয়ার ফলে ওবেসিটি ও লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ করা যায়।
সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে তুলসী দিয়ে তৈরি দুইশো পঞ্চাশ মিলিগ্রামের একটি ক্যাপসুল প্রতিদিন খাওয়ার ফলে ওবেসিটি ও
তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
ডায়াবেটিক্স দূরে রাখে। তুলসী পাতা ইনসুলিন উৎপাদনের কাজ করে।
ডায়াবেটিস দূরে রাখে। তুলসী পাতা উৎপাদনের কাজ।
প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা কমে।
তুলসী পাতা ইনসুলিন খাওয়ার আগে তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা তুলসী পাতা তুলসী অ্যান্টি ডায়াবেটিক ওষুধের কাজ করে।
তুলসী অ্যান্টি ডায়াবেটিক ওষুধের কাজ করে। তুলসীতে থাকা সাপোনিন, ট্রিটারপিনিন ও ফ্ল্যাভোনয়েড ডায়াবেটিক্স রোধ করতে কার্যকর।
তুলসী অ্যান্টি ডায়াবেটিক সাপোনিন, ট্রিটারপিনিন ও ফ্ল্যাভোনয়েড ডায়াবেটিস করতে কার্যকর।
তুলসী পাতা উপকারী, কিন্তু কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়া বা না খাওয়াই উত্তম।
ফ্ল্যাভোনয়েড তুলসী পাতা উপকারী, কিন্তু কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়া বা না খাওয়াই উত্তম।
চলুন জেনে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে তুলসী পাতা এড়িয়ে চলবেন।
চলুন জেনে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে তুলসী পাতা এড়িয়ে চলবেন।
গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সময় সামান্য তুলসী পাতা খেলে তা ক্ষতিকর নয়, তবে অতিরিক্ত তুলসী পাতা খেলে এ সময় নানা রকম জটিলতা দেখা দিতে পারে।
গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সামান্য তুলসী পাতা খেলে তা ক্ষতিকর নয়, তবে অতিরিক্ত তুলসী পাতা খেলে এ সময় নানা রকম জটিলতা দেখা দিতে পারে।
তাই এই সময়গুলোতে তুলসী এড়িয়ে চলাই উত্তম।
নানা রকম তাই এই সময়গুলোতে তুলসী এড়িয়ে চলাই এই সময়গুলোতে অতিরিক্ত তুলসী পাতা খেলে তা নারীর ক্ষেত্রে হতে পারে বন্ধ্যাত্বের নারীর তাই পরিমিত গ্রহণ করতে হবে।
এ অতিরিক্ত তুলসী পাতা খেলে তা নারীর ক্ষেত্রে হতে পারে বন্ধ্যাত্বের কারণ, তাই পরিমিত গ্রহণ করতে হবে। রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে।
রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে।
তুলসী পাতা অতিরিক্ত খেলে তা শরীরের রক্তের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, ফলে শরীরের স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়।
তুলসী পাতা অতিরিক্ত খেলে তা শরীরের রক্তের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, ফলে শরীরের স্বাভাবিক রক্ত জমা হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়।
এই কারণে দেখা দিতে পারে অতিরিক্ত রক্তপাতের সমস্যা।
এই কারণে দেখা দিতে পারে অতিরিক্ত রক্তপাতের সমস্যা।
যে কোনো সার্জারির দুই সপ্তাহ আগে থেকে তুলসী পাতা খাওয়া বন্ধ রাখুন।
যে কোনো সার্জারির দুই সপ্তাহ আগে থেকে তুলসী পাতা খাওয়া বন্ধ রাখা।
নিম্ন রক্তচাপ। তুলসী পাতায় থাকে অতিরিক্ত পটাশিয়াম, ফলে কমে যেতে পারে রক্তচাপ।
নিম্ন রক্তচাপ। তুলসী পাতায় থাকে অতিরিক্ত পটাশিয়াম, ফলে কমে যেতে পারে রক্তচাপ।
তাই কারো নিম্ন রক্তচাপের সমস্যা থাকলে তুলসী পাতা না খাওয়াই ভালো।
তাই কারো নিম্ন রক্তচাপের সমস্যা থাকলে তুলসী পাতা না খাওয়াই ভালো।
এই ক্ষেত্রগুলোতে সতর্ক থাকলেই তুলসী পাতা খাওয়া নিরাপদ।
এই ক্ষেত্রগুলোতে সতর্ক থাকলেই তুলসী পাতা খাওয়া নিরাপদ।
এর অনন্য সব উপকারিতার জন্য নিয়মিত খেতে পারে।
এর অনন্য সব উপকারিতা।